আসসালামু আলাইকুম। শত্রুরা আমাদের বড় বড় ড্রোন গুলি করে যেগুলা দিয়ে ধ্বংস করে, সেটা অলরেডি ধ্বংস হয়ে গেছে। তো একটা পয়রা আছে, এটা আমাদের শত্রুদের ছিল। তো এই হচ্ছে গিয়ে তাদের সেই মোটর মোটর গান, যেটা কিনা উপরে বড় বড় বিমান বা যে কোনো বড় কোনো ধ্বংসাত্মক কোনো বস্তু যদি আসে বা প্রযুক্তি যদি আসে, তাহলে এইটার মাধ্যমে তারা ওই জিনিসটারে গুলি করে ফালায়া দেয়। এটা অনেক বড়। তো এই হচ্ছে গিয়া তাদের নিশানার একটা বস্তু, যেটা কিনা একে ফোরটি সেভেন বা একে সেভেন্টি ফোর বা একে টুয়েলভ যেটার মধ্যে থাকে, সেটা হচ্ছে খুবই ছোট। আর এটা দেখেন খুবই বড়, দেখছেন? যারা কিনা স্নাইপার বা যারা কিনা গুলি চালানোর উপর অভিজ্ঞ, তারা এই বিষয়টা বুঝতে পারবেন। এটা এরকম একটা সূক্ষ্ম মাপ, দেখেন এটা, এই যে দেখছেন একটা হোল দেখা যায়, এবং এই যে সামনে আরেকটা দেখা যায়, দেখেন একদম চিকন, দেখা যায় কিনা আমি বুঝি না। ওই যে দেখেন, দেখছেন এইটার মাঝখান থেকে একদম তারা নিশানা কইরা তারপর তারা টিক করে। আর এই টিকগুলা আপনার বৈশা করতে হয়, যে কোনো কিছুর মধ্যে এটা আপনার সেট আপ থাকে এবং তারা ওই অনুযায়ী নিশানা করে। দেখেন ওই যে সামনে দেখা যায়, আবারও দেখাই আপনাদেরকে। আসলে সূর্যের আলোর কারণে আমি নিজেই দেখি না। দেখছেন ওই যে সামনে দিয়ে দেখা যায় ছোট একটা ফুটা, তারা ওই নিশানা করেই এই যারা কিনা আক্রমণ করতে আসে ওগুলোর উপর গুলি করা হয়। দেখেন বিষয়টা, এটা অনেক বড়, দেখছেন? আর এটা যারা ব্যবহার করে তাদের কলিজা আছে, মানতে হবে। দেখছেন? আসলে অনেক কিছু তো যাই না, কারণ সব জায়গার মধ্যে বম পুইতা রাখছে। ও দারুয়া দারুয়া,
Можно тебя на минутку? Как раз вот человеку.
Где, где тут шторма, батя, ты?
হুম হুম
Ты ж у нас первого сбата, да? А вы здесь или, разве, или не там? Там, да?
Это это
Просто вот со штормом, он тоже где-то здесь.
Ты это доме нет?
Не, он сказал, говорит, ему за железку где-то сюда идти.
Я пойдешь туда, потом а, нет, ты, ты друг, ты батальон, нет, туда, доме বিন্দাস।
А, не, мы ж там сейчас нету никого там, бать, уже. Все, бать, Кузьмича, за вот это, бать, забрали Кузьмича.
ওকে
Так сегодня, бать, вот это, где-то, бать, затрехсотился там, бать, старая ночью погоняла.
ওকে, как дела, нормально?
Что делать?
Айо, хорошо.
Вот я где-то штурма, бать, попросил сюда, я говорю, ну я доведу, не знаю где.
Помогите.
Армен?
Шторма, шторма, где сидят?
Не знаю.
А ну а где-то ваш тут старший где-то сидит, вот это, где ваша точка? Он, может, знает это. Ну я, например, тоже, бать, ну вот она точка, вот она дорога, вот она железка.
ওকে, এই পর্যন্তই আপনাদেরকে দেখাইলাম।
Как просил,
Спасибо, Дима. Отдохнуть.